গাইস, আমার বন্ধুর o bundu ache আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর o bundu ache আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। Guys, finally done, five million plus না ভাইয়া? Five point six, oh my god, already five point six million cross করেছে আমাদের এই গান। তো এই গানের হচ্ছে মূল আমাদের মূল হচ্ছে আমাদের সোহাগ ফজলে ভাই, এবং হচ্ছে গানটিকে সঙ্গীত হিসেবে পরিপূর্ণ করেন আমাদের রেমু ভাই, এবং আমাদের হচ্ছে নায়ক সাহেব, আমাদের নায়ক সাহেব।
গানটাকে যে ফুটিয়ে তুলেছে।
এবং গানটিকে অবশ্যই ফুটিয়ে তুলে সবাই ভাইকে চিনেন। এবং আমি আছে মরা মানুষ এই গানটি করেছি ক্লান্ত অবস্থায়। Thank you so much guys, এভাবে সবসময় ভালোবাসা দিবেন। Love you all, thank you.
এবং আমি এবং অসংখ্য ধন্যবাদ যে পারভেজ ভাই এত সুন্দর করে গান গাইছে, হ্যাঁ, এবং তার প্রতি আমি অনেক কৃতজ্ঞ যে অনেক সুন্দর করে আমার সাথে এই ফার্স্ট টাইম কাজ হয়েছে। আশা করি নেক্সট কাজগুলি আরো দুর্দান্ত হবে, আমার পাশে থাকবে আর কি সবসময়।
অবশ্যই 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 ইনশাআল্লাহ, অবশ্যই আছি, অবশ্যই আছি সোহাগ ভাই।
ভাই।
হ্যাঁ, আমাদের পারভেজের সাথে আবারও কাজ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের এই- এই গানটা বেঁচে থাকুক।
অবশ্যই অবশ্যই কাজ হবে
হুম, আর আমিও পারভেজের আরো উন্নত ভবিষ্যৎ কামনা করি, আরো ভালো ভালো হিট গান দিক এবং প্রতিষ্ঠিত শিল্পী হিসেবে বাংলাদেশের নাম করুক।
ইনশাআল্লাহ, অবশ্যই।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের একসাথে আরো কাজ আসবে। সবার জন্য শুভকামনা।
বলেন না, খাইছেন?
Thank you so much Naik ভাই।
ভাই ভাই হচ্ছে অনেক ভালো হয়েছে প্রথম কথা। আর ভাই যে প্রমোশন করছে, ও মাই গড, ভাই তো ফাটাই ফেলছে সোজা কথা।
লিটনই খায় না কিন্তু পারে ঠিকই।
গান কেমন গাইছে?
আচ্ছা, আপনি যে আপনি যে কান্না করছিলেন এটা কি রিয়েল ছিল? যাই হোক, অসাধারণ।
একদম একদম real real কান্না করে দিয়েছি ভাইয়ের গানের জন্য।
Thank you, thank you so much, thank you so much guys, সবসময় ভালোবাসা দিবেন, ধন্যবাদ। ভালো কিছু আসছে আবারও, ভালো থাকবেন।
সামনে আলো।